প্রিয় দর্শক, আজকে আমরা বাঁশিতে সরগম বাজানো আবারও শিখব। তো আসলে বাঁশিতে সরগম বাজাতে গেলে প্রথমে হচ্ছে এখন মাঝখান থেকে শুরু করতে হয় আর কি। এটা হচ্ছে সা, রে, এটা হচ্ছে গা, এটা হচ্ছে মা। ও আচ্ছা, বাঁশিটা ভালো করে দেখাই। এগুলা এই উপরের তিনটা সবগুলো হচ্ছে বদ্ধ রেখে এভাবে ধরে, এভাবে ধরে বাকি তিনটা ফাঁকা থাকবে। এভাবে আলতো করে যদি ফুঁক দেওয়া হয় এই যে এভাবে, এটা হচ্ছে ছা। তো এরপরে যদি আমি এটা উঠাই তাহলে এটা হবে রে, তারপরে হচ্ছে এটা হচ্ছে গা, এটা হচ্ছে মা, তারপর এটা সবগুলো এখন যদি বদ্ধ করে ফুঁক দেই এভাবে করে, এটা হচ্ছে পা, মানে হচ্ছে ছা, ছা রে গা, এটা হচ্ছে মা, সবগুলো চেপে ধরে হচ্ছে পা, তারপরে এটা হচ্ছে ধা, তারপর হচ্ছে নি, তারপর হচ্ছে ছা। তো আমি একবার বাজিয়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। তো আমি এগুলো হচ্ছে আট মাত্রা বাজাচ্ছি, তো আপনারা হচ্ছে ষোলো মাত্রা প্র্যাকটিস করবেন, তাহলেই হবে। তো এত কিছু যদি নাও বোঝেন সমস্যা নেই। তো এটা আরেকটা কথা, এটা হচ্ছে যারা একদম নতুন তাদের জন্য, আর যারা হচ্ছে একটু জানে তাদের জন্য এটা ভিডিও না। তো আপনারা অবশ্যই পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন এবং আস্তে আস্তে আমি শেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো আবারও বাজাচ্ছি, দেখেন কীভাবে বাজাই। তো এগুলাই আবার ফিরতি হবে আর কি, মানে একবার আসবেন আবার পরবর্তীতে যেভাবে আসছেন ওভাবে আর কি ব্যাক দিতে হবে, এই যেভাবে।
একবার যাইতে হবে, একবার আসতে হবে। তো সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এভাবে হচ্ছে সরগমটা হবে আর কি। বাঁশিতেও হবে, এখানে মুখ থেকে মুখ থেকে যদি কেউ বলতে চায় তাহলে এভাবেই বলতে হবে আর কি। তো এখন এগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করে আগাইতে হবে, মানে দ্রুত বাজাইতে হবে এভাবে। এভাবে আস্তে আস্তে যখন একদম মানে সেই লেভেলে যাবা তখন একদম আরো স্পিড বাড়বে, তখন আরো সুন্দর শোনা যাবে। তো পরবর্তীতে আরো আমরা হচ্ছে সরগমের ভিডিও নিয়ে আসবো, আপনারা হচ্ছে পাশেই থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং মূল্যবান কমেন্টটা করতে ভুলবেন না, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।